বাংলাদেশ যদি মাথা উঁচু করে দাঁড়াতে হয় তাহলে গণতন্ত্রের কোনো বিকল্প নাই। আর গণতন্ত্র প্রতিষ্ঠা যদি করতে হয় তাহলে জনগণের ম্যান্ডেটের বিকল্প নাই। আর জনগণের ম্যান্ডেট যদি অর্জন করতে হয় তাহলে একটা নির্বাচনের কোনো বিকল্প নাই। তাই আজকে যারাই নির্বাচনকে পেছানোর ষড়যন্ত্র করছে, পতিত স্বৈরাচার খুনি হাসিনা ভারতে বসে তার গুপ্ত সন্ত্রাসীদেরকে দিয়ে ছোটখাটো সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে তারা মনে করছে যে নির্বাচনকে পিছিয়ে দিবে অথবা তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখবে। আমি বলতে চাই যে যদিও বলা হয়ে থাকে আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু এই প্রজন্মের একজন নাগরিক হিসেবে বলতে চাই, এই বাংলাদেশে আওয়ামী লীগ নামক যে দলটি রয়েছে সেটি নিঃশেষ হয়ে গিয়েছে, এটি শেষ হয়ে গিয়েছে। আওয়ামী লীগ নামে কোনো দল, যেটি আমাদের প্রধান অতিথিও ইতিপূর্বে বলেছেন, এই নামে বাংলাদেশে রাজনীতি করার অধিকার রাখে না, আমরা রাখতে দিব না। গত বছর যে গণহত্যা হয়েছে সেটির বিচার না হওয়া পর্যন্ত এবং খুনি হাসিনা সহ প্রত্যেকটি যারা এই গণহত্যার নির্দেশনা বাস্তবায়ন করেছে, এই নির্দেশনা চালিয়েছে এবং গুলি চালিয়েছে, তাদের প্রত্যেকের সর্বোচ্চ বিচার এবং তাদের যে শাস্তি সেটি কার্যকর না হওয়া পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগ যদি কোথাও আবারও মাথাচাড়া দিয়ে উঠতে চায়, আমি আমাদের মুক্তিযোদ্ধা প্রজন্মের দলের ভাইদেরকে বলবো, আপনারা অতন্দ্র প্রহরীর মতো বাংলাদেশকে রক্ষার জন্য এই পতিত ফ্যাসিবাদের বিরুদ্ধে আপনারা লড়ে যাবেন। ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। আর বক্তব্য এই পর্যায়ে দীর্ঘায়িত না করে বাংলাদেশের পক্ষে সকলে আমরা একযোগে যাতে কাজ করতে পারি, অতীতের সকল কিছু ভুলে গিয়ে, ভুলে যেতে চাচ্ছি না, আমি বলবো না যে ভুলে যাই, বাট অতীতের সকলে আমরা আমাদের মধ্যে যে বিভেদ ছিল, আজকে যেই রাজনৈতিক দল ৭১ চায় নাই, যারা বাংলাদেশ চায় নাই, তারাও কিন্তু মেনে নিয়েছে যে বাংলাদেশ রাষ্ট্র এবং ৭১-এর যে মুক্তিযুদ্ধ ছিল সেটিকে তারা মানতে বাধ্য হয়েছে। তো আমরা এখান থেকে যদি আরো নিজেদেরকে একতাবদ্ধ করতে পারি, বাংলাদেশের সকল জনগণকে বাংলাদেশের জাতীয় স্বার্থে, বাংলাদেশের নিরাপত্তার স্বার্থে ঐক্যবদ্ধ করতে পারি, তাহলে আমি মনে করি এই দক্ষিণ পূর্ব এশিয়ায় আমাদেরকে কেউ চোখ রাঙাতে পারবে না, আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারবো। এবং অবশ্যই যেই বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাংলাদেশি জাতীয়তাবাদকে ধারণ করে আমরা এগিয়ে যাব এবং বাংলাদেশকে একটা উন্নত শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারবো, সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।